আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে অবস্থান আছেন বাড়ির সবাইকে নিয়ে ভালো আছেন। রীতিমতো আরেকটি ভিডিও নিয়ে আপনার আপনাদের সামনে আমি হাজির হলাম। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন আজকে যে ভিডিওটি নিয়ে আমি এসেছি মূলত একেবারে নতুন স্ক্র্যাচ একটা নিয়ে এসেছি আমরা। আর স্ক্র্যাচ একটা ইংরেজি শব্দ, যেটা একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, প্রোগ্রামিং সৃষ্টি করার জন্য ব্যবহৃত ভাষা, যার সাহায্যে ছবি, খেলা, অ্যানিমেশন ইত্যাদি সৃষ্টি করা যায়। চলুন আজকে আমি মূলত দেখাবো স্ক্র্যাচ সফটওয়্যারটি কিভাবে ডাউনলোড করতে হয়, ইনস্টল করতে হয়। আমি টোটালি আপনার স্ক্রিনে এক ট্যাপে আমি নিয়েছি, দেখেন চ্যাট বক্সে লিখেছি scratch dot mit dot edu dot download. আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে সরাসরি আমার ভার্সনটা চলে আসবে। আপনি এখন কিভাবে ক্র্যাচটা ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন আমি টোটালি এটাকে দেখাবো। আর এটার মাধ্যমে কি হয়, এটার ব্যবহার আমি বলেছি, এটার মাধ্যমে এটা একটা প্রোগ্রামিং ভাষা যার মাধ্যমে ছবি অ্যানিমেশন করা যায় এবং কার্টুন তৈরি করা যায়। তারপর এই চলে এসেছি, দেখেন এটা আমি এখন ডাউনলোড করবো। কিভাবে ডাউনলোড, একটু স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে চলে আসলে আপনার এখানে লেখা আছে ডাইরেক্ট ডাউনলোড। এই ডাইরেক্ট ডাউনলোড আমরা ক্লিক করব। ক্লিক করবেন, সরাসরি নিচে চলে আসবেন, সেখানে ডাইরেক্ট ডাউনলোডে ক্লিক করলে এটা আমার ক্লিক হয়েছে। আমি একটু ওপেন করবো এখন। এই এটাকে আবার আমি ওপেন করব সফটওয়্যার ইনস্টল দেওয়ার জন্য। চলে এসেছে। এখন দেখুন আমি যখন ওপেন করবো সফটওয়্যারটা ডাউনলোড করার পরে ইনস্টলের সময় এখানে দুইটা অপশন আছে আসবে, এটা allow anyone who is this is a computer all user, আর একটা আছে অনলি ফর মি থাকবে। সেটা আমরা কি করব, এখানে এনিওয়ানে ক্লিক করব। এনিওয়ানে ক্লিক করার পরে আমরা ইনস্টলে ক্লিক করব। তারপর আমি এটাকে ইয়েস দেব। ইয়েস দেওয়ার সাথে সাথে দেখেন হয়ে যাচ্ছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবাই। অলরেডি কিন্তু যে ক্র্যাচ সফটওয়্যারটা আমি ডাউনলোড করেছি এবং কিভাবে ইনস্টল করতে হয় সেটা দিয়েছি। আমরা এখানে ফিনিশ ক্লিক করব। ফিনিশ করার পরে সাথে সাথে আমার সাথে সাথে আমার এই যে ক্র্যাচ সফটওয়্যারটা আমি ডাউনলোড করলাম, তারপরে কিভাবে ইনস্টল দিতে হয়, টোটালি আমার কার্যক্রম শেষ। আর এখানেই মূলত টোটালি আমার ক্র্যাচ সফটওয়্যারটা টোটালি চলে এসেছে। আর আমরা সবাই আছে, এটা একটা নতুন একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যেটা ভাষার মাধ্যমেই ছবি, অ্যানিমেশন করা যায়। তারপরে আমরা দেখেছি খেলা, তারপরে এগুলো আমরা করতে পারবো। আমি পূর্বের ভিডিওতে দিয়েছি আপনাদেরকে। এই যেমন এখন কতগুলা অপশন দেখতে পাচ্ছেন, যেমন এখানে এই মেনুটা হচ্ছে আপনার ভাষা, এটা ফাইল, এটা এডিট, এটা লাইট, এবারে এটা হচ্ছে ক্রেজ প্রজেক্ট একটা এখানে আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যেমন এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, দেখেন এখানে মোটিভেশন আছে, লোকস আছে, সাউন্ড আছে, ইভেন্টস আছে, কন্ট্রোল আছে, আছে, অপারেটিং অপারেটরস আছে, ভেরিয়েবল আছে, মাই বক্স আছে, মানে এক একটা অপশনে এক একটা কাজ। তো আশা করি যারা আমার এই ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মূলত আজকে ক্র্যাচ সফটওয়্যারটি কিভাবে ডাউনলোড করতে হয় এবং ইনস্টল করতে হয় সেটা আমি শুধু দেখালাম। আশা করি সবাই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমরা এখন যে ক্যাশটা ওপেন করেছি, আমরা একটা জিনিস আপনাদের এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আমরা প্রথমেই যেটি ক্লিক করব লুকসে ক্লিক করবো। লুকস ক্লিক করার পরে বিভিন্ন অপশনগুলো আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এক একটা অপশনের যে কাজগুলো আছে সেটা দেখতে পাচ্ছেন আপনারা সবাই। আমি প্রথমে যে মোটিভেশনে ক্লিক করছি সেখানে আমরা যাব ইভেন্টে যাব। ইভেন্টে যাওয়ার পর আমরা একটা when flag নেব। ফ্ল্যাগ নেওয়ার পরে আমরা চলে যাব লোকস। লোকসে যেয়ে সেখানে আমরা নেব, সেখানে একটা ব্যাকগ্রাউন্ড বা প্লে, একটা ব্যাকগ্রাউন্ড আমি নিয়ে গেলাম, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপর আমরা যেটা নেব প্লে, একটা সাউন্ড নেব। আমি টোটালি তিনটা জিনিস নিয়েছি, একটা ফ্ল্যাগ নিয়েছি। ইচ্ছাগুলো আপনি নিচের মেনু থেকে ছবিটাও পরিবর্তন করতে পারবেন, কালারও পরিবর্তন করবেন। এইগুলো করলে আমরা যে ফ্ল্যাগ আমরা দেখতে পাচ্ছি সেটাও এই সাউন্ডে যখন আমরা ক্লিক করবো সাউন্ড বাজবে, এটা কয় সেকেন্ড বাজবে সেটাও আপনারা দেখতে পারবেন। মূলত এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।